ঠাকুমা মানে চাঁদের বুড়ি। তুমি চাঁদ দেখো, চাঁদ দেখো, চাঁদের উপরে এই বুড়িমাটা থাকে।
বি হুম হুম
হুম, চাঁদের বুড়ি।
বি
বি না বু রি, বুড়ি।
বু ই বুড়ি।
Thank you. আচ্ছা, এটা কি বলা হয় পাপা?
দাদা।
এ তো দাদা, এ দাদা। আর এইটা কি যে ঘড়ি, ওয়াচ।
এ আ
হ্যাঁ ঘড়ি, যেটা সময় দেখা হয় বাবা।
ছ
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা
হ্যাঁ। এ এ কে পাপা?
বা
এ না, এ লায়ন মানে সিংহ, সিংহ, সি
নং ছুরা ছি খো
ঘ। হ্যাঁ thank you. এ পাপা, এটা কি পাপা?
পা
পাখি। কি পাখি পাপা এটাকে বলে?
দাদা
হ্যাঁ তো এই পাখি।
পা
হ্যাঁ এটা কি বলে বাবা? এটাও পাখি তো।
হুম
আচ্ছা পাখি, এটা কি পাখি বলে? কাঠঠোকরা পাখি।
হুম
এটা হচ্ছে কাঠের উপর ঠক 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 করে আওয়াজ করে না, তাই কাঠঠোকরা পাখি বলে।
ঠা ঠা
হ্যাঁ। আর এটা কি বাবা?
ফু
ফুল। এটা কি ফুল বলে? গাঁদা ফুল।
গা
হ্যাঁ গাঁদা ফুল।
দা ফু
তুমি যে ফুলটা ডেলি ছিটো ছিঁড়ো না, একটা করে টুকুস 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 করে ছিঁড়ে ফেলো। হ্যাঁ সেই ফুল
নি
নেই না আছে। তুমি তো একটা গাছে ছিঁড়ছ, কটা গাছে ছিঁড়ছো তুমি?
না
সব গাছ ছিঁড়ে ফেলছো, তিনটা গাছে ছিঁড়ছ।
টি টি হু
Thank you. তাহলে আমার আমাদের বাড়িতে কয়টা গাছ আছে বাবা?
টি হুম হুম
দশটা গাছ আছে নাকি? দশটা কেমন দেখায়?
উনি।
এক, দেখো আমি দেখাচ্ছি, এক, হ্যাঁ এটা করলে।
ই।